আজকে আমরা সবাই আনন্দিত, বিশেষ করে আমি আনন্দিত এই জন্য যে আমার প্রিয় ছাত্র মোহাম্মদ শিহাবুদ্দিন হিফজ সমাপন করেছেন, শেষ করেছেন। আমি কথা বলবো না, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিতরে, যেহেতু শিহাবুদ্দিন আমার কাছেই বলেছেন তার সম্বন্ধে কিছু বলবো আপনাদেরকে, জাস্ট আগ্রহ বাড়ানোর জন্য, আপনারাও যেন ওর দেখা দেখি উৎসাহিত হন। শিহাবুদ্দিন আলহামদুলিল্লাহ এগারো পৃষ্ঠা পর্যন্ত সবক দিয়েছে। অনেক জায়গায় এমনটা হয় যে সাত সবক বন্ধ থাকে, আমটা বন্ধ থাকে, তারপরে সে পাঁচ ছয় পৃষ্ঠা, কিন্তু ডায়েরি চেক করলে দেখা যাবে যে ওর এমন কোন দিন ছিল না যে সাত সবক দেয় নাই, আমকটা দেয়। শেষ দিন পর্যন্ত সাত সবক আমকটা সব চালু রেখে এগারো পৃষ্ঠা পর্যন্ত সবক দিয়েছে, তাও ফজরের আগে বিনা লোকমায়। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আরো আনন্দের বিষয় হচ্ছে, আমি শিহাবুদ্দিনকে বেশ, আমি যখন এখানে প্রথম আসি তখন শিহাবুদ্দিন এক পৃষ্ঠা করে সবক দিতেন, আগে যেখানে ছিল সেখানে এক দেড় পৃষ্ঠা করে দিতেন। পরে আমি আস্তে আস্তে ওরে আগ্রহ বাড়াইলাম, আগ্রহ দিলাম যে তুমি দুই পৃষ্ঠা করে দাও, দুই পৃষ্ঠা করে দিতে পারলে তোমার জন্য পুরস্কার আছে, তিন পৃষ্ঠা দেওয়া পুরস্কার আছে, চার পৃষ্ঠা দেওয়া পুরস্কার আছে। তারপরে ওরে আমি একটা টার্গেট দিয়ে দিলাম যে তুমি যদি এই টার্গেটের ভিতরে শেষ করতে পারো তাহলে তোমার জন্য বড় অঙ্কের একটা পুরস্কার আছে। তো সে তো পুরস্কার লোভী না, কারণ টাকা পয়সার দিক দিয়ে ওদের কম নাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দিয়েছে আল্লাহ তাআলা। কিন্তু ছেলের ভিতরে একটা আগ্রহ জন্মানোর জন্য আমি এই কথাটা বলেছিলাম জাস্ট, কিন্তু সে পুরস্কারের লোভে না, জাস্ট আমাকে খুশি করার জন্য, তার নিজের লাইফকে সেটেল করার জন্য, সুন্দর করার জন্য আমি যেই তাকে টার্গেট দিয়েছি টার্গেট থেকেও সে আগে শেষ করেছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি খুশি হয়ে ওর জন্য একটা ক্রেস্টের ব্যবস্থা করেছি, প্রতিষ্ঠান থেকেও ব্যবস্থা করেছি। সুতরাং আপনাদেরকে এটাই বলবো যে আপনারা আপনাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেন। আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান সাহেব যেখানেই যান তিনিও একটাই কথা বলেন যে তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেন। আমাদেরকেও যখন নসিহত করেন একটাই কথা বলেন যে আপনি এই আলহেরাতে সারা জীবন থাকবেন না, আপনি টার্গেট করেন আলহেরাতে পাঁচ বছর থাকবেন, আলহেরা থেকে যখন বের হবেন তখন আপনি নিজে একটা প্রতিষ্ঠান তৈরি করবেন। এই টার্গেট নিয়ে চলাফেরা করেন। দুই টাকা বেশি পাইলেন দৌড় দিলেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে না। সুতরাং আপনারা যারা ছোট আছেন লক্ষ্য উদ্দেশ্য এখন থেকে ঠিক করতে হবে যে আমি এটা হব, আমি আমাদের চেয়ারম্যান সাহেব জাফর ওস্তাদের মতো হব, আমি আমাদের ভাইস প্রিন্সিপাল আব্দুল্লাহ মামুন সাহেবের মতো হব, আমি মাহফুজ ওস্তাদের মতো হব। এরকম আমাদেরকে টার্গেট নিতে হবে। আমি টার্গেট যত বড় নেব আল্লাহ তাআলা আমাকে ওই পর্যন্ত না পৌঁছাইলেও আল্লাহ তাআলা এর কাছাকাছি হইলেও পৌঁছাইবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতটুকু চেষ্টা করে সে ততটুকু পায়। আল্লাহ তাআলা নিজেই বলেন যে চেষ্টা না করলে আমি কোন জাতিরও ভাগ্য পরিবর্তন করে না। সুতরাং আমাদেরকে চেষ্টা করেই সামনের দিকে আগাইতে হবে এবং কি জীবনকে উজ্জ্বল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে সামনের দিকে আগানোর মতো তৌফিক দান করুন।